বাংলাদেশে বন্যার্তদের সহায়তায় এগিয়ে এসেছে যুক্তরাজ্য সরকার। যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে বাংলাদেশে বন্যা কবলিতদের জন্য তেত্রিশ হাজার পাউন্ড অর্থ সহায়তা ঘোষণা করা হয়েছে এবং এই অর্থ সহায়তা ফেনী, খাগড়াছড়ি এবং নোয়াখালী জেলার প্রায় বারো হাজার মানুষের মধ্যে বিতরণ করা হবে। এই অর্থ সহায়তায় অতীব গুরুত্বপূর্ণ উদ্ধার কার্যক্রম, খাদ্য, নগদ অর্থ এবং স্বাস্থ্যবিধি সেবা নিশ্চিত করতে সহায়তা করবে। এটি বাস্তবায়নে সহায়তা সাহায্য করছে স্টার্ট ফান্ড বাংলাদেশ এবং সেভ the children international. বাংলাদেশে ব্রিটিশ হাই কমিশনের যে ফেসবুক পেজ রয়েছে ইউকে ইন বাংলাদেশ, সেখানে এই তথ্যটি জানানো হয়েছে এবং এর পাশাপাশি বিভিন্ন সময় যুক্তরাজ্য সরকার জানিয়েছে তারা বাংলাদেশে যে কোনো ধরনের সহায়তা করতে প্রস্তুত। আপনারা জানেন বাংলাদেশে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলে ব্যাপক বন্যা দেখা দিয়েছে। বিগত কয়েকদিনে লাখ লাখ মানুষ পানিবন্দী, বিশেষ করে ফেনী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেখানে গ্রামের পর গ্রাম পানিতে তলিয়ে গিয়েছে এবং সেখানে সারা দেশের মানুষ সাহায্য করার চেষ্টা করলেও পানির কারণে সেখানে অনেক জায়গায় যাওয়া যাচ্ছে না। বিভিন্ন সংবাদ মাধ্যমে যেটি এসেছে সেটি হচ্ছে বলা হচ্ছে সেখানে গ্রামের পর গ্রাম, বিশেষ করে ফেনীতে, ফেনীর যে তথ্য আছে যে টাকা আছে খাবার নেই, খাবার আছে চুলা নেই, এই ধরনের সংবাদ প্রকাশ করছে সমকাল। সেখানে বিভিন্ন এলাকার কথা, একটি এলাকার কথা বলা হয়েছে ফেনীর ফাজিলপুর এলাকা, এই এলাকার দৌলতপুর গ্রামে আছে একটি বাজার, সেই বাজারে এখনও কোমর পানি। এছাড়া এখানে আরেকটি ফেনী সদরের মাস্টারপাড়া এলাকায়ও বলা হয়েছে সেখানে রাত তিনটার দিকে কয়েকজন এসেছেন এসেছেন আশ্রয়কেন্দ্রে। এখানে পানি বাড়তে থাকায় ঘরের দরজা বন্ধ করতে পারেননি, ঘরে গিয়ে দেখেন স্রোতে সব ধরনের জিনিসপত্র ভেসে গিয়েছে। এর পাশাপাশি কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ এবং চট্টগ্রামেরও বেশ কয়েকটি জায়গায় বন্যা দেখা দিয়েছে। যদিও বলা হয়েছিল যে বৃষ্টি কমলে বন্যা পরিস্থিতি উন্নতি হবে, কিন্তু এখনও আসলে সে ধরনের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এর পাশাপাশি আরেকটি খবর যেটি, সেটি হচ্ছে ভারতের ফারাক্কা বাঁধের সবগুলো সুইচ গেট বাঁধ সবগুলো খুলে দেওয়া হয়েছে। এর ফলে কিন্তু পদ্মা নদীতে বলা হচ্ছে পানি বাড়তে শুরু করেছে এবং সেখানেও হয়তোবা বন্যার আশঙ্কা দেখা দিতে পারে, এই ধরনের আশঙ্কার কথা বলা হচ্ছে। যদিও ভারতের পক্ষ থেকে বলা হয়েছে এটি আসলে স্বাভাবিক নিয়মে বর্ষাকালে এই বাঁধগুলো খুলে দেওয়া হয় এবং সেটি দেওয়া হয় কোনো কোনো বাঁধে দশ থেকে চোদ্দো ফুট, কোনো কোনো বাঁধে তিন থেকে চার ফিট এইভাবে খুলে দেওয়া হয় এবং এগুলো আসলে সাধারণভাবে বর্ষাকালে দেওয়া হয়। তবে যেহেতু বাংলাদেশে অলরেডি বন্যা চলছে এবং এই অবস্থায় এই ফারাক্কার বাঁধ খুলে দেওয়ার কারণে কিন্তু আসলে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে বলে বাংলাদেশের মানুষজন মনে করছেন। এর পাশাপাশি বন্যার আরেকটি পরিস্থিতি নিয়ে যেটি বলতে পারি সেটি হচ্ছে বাংলাদেশে সরকারি পর্যায়ে এবং বেসরকারি পর্যায়েও ব্যাপক ত্রাণ কার্যক্রম চলছে। টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গত কয়েকদিন ধরে ত্রাণ সামগ্রী সংগ্রহ করছে এবং সেগুলো বিতরণ করছে। সেখানে স্থান না হওয়ায় পরবর্তীতে শারীরিক শিক্ষা কেন্দ্রে সেখানে ত্রাণ সংগ্রহ করা হয়েছিল এবং সেগুলো বিতরণ করা হয়েছিল। এছাড়া বেসরকারি উদ্যোগেও অনেকে ত্রাণ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তবে যেহেতু বন্যা পরিস্থিতির এখন উন্নতি হয়নি, সেক্ষেত্রে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া উচিত বলে সরকারের প্রতি অনেকে দাবি জানিয়েছেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে চুয়াল্লিশটি এনজিওর সাথে মিলে প্রায় এক হাজার কোটি টাকার একটি ফান্ড গঠনের উদ্যোগ নিয়েছেন বলেও সরকারিভাবে জানানো হয়েছে। Sarwar Hossain, Top News, London.